আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ আপনাদের সাথে শেয়ার করছি কত মাস বয়স থেকে বাচ্চাকে ডিম খাওয়াতে পারবেন সেই সাথে ডিম দিয়ে একটি পুষ্টিকর মজাদার এবং স্বাস্থ্যকর একটা রেসিপি শেয়ার করব যে সকল বাচ্চারা ডিম খেতে চায় না তাদেরকে এভাবে যদি ডিম দিয়ে খাবার তৈরি করে খাওয়ান তাহলে কিন্তু তারা খুব মজা করে খেয়ে নেবে এবং সে সাথে ডিমের পুষ্টি গুণাগুণ পেয়ে যাবে যে সকল বাচ্চারা শুধু ডিম খেতে চায় না মূলত ভিডিওটি তাদের জন্য আর যারা ডিম খেতে সরাসরি পারেন তাহলে তো কোনো কথাই নেই প্রিয় দর্শক শ্রুতি বলে নিচ্ছি কত মাস বয়স থেকে আপনি আপনার বাচ্চাকে ডিম খাওয়াতে পারবেন আপনি আট মাস বয়স থেকে আপনি আপনার বাচ্চাকে ডিম খাওয়াতে পারবেন আর সেক্ষেত্রে অবশ্যই প্রথম যেটি দিবেন সেটি হচ্ছে ডিমের কুসুম যে রয়েছে সেই কুসুমের অংশটুকু আর ডিমের সাদা অংশ দিতে যাবেন না প্রথমেই কারণ ডিমে অ্যালবোবিন রয়েছে এতে বাচ্চাদের অ্যালার্জি সমস্যা হতে পারে এবং পেটে আরও নানা রকমের সমস্যা হয় আপনার বাচ্চাকে আট মাস বয়স থেকে মুরগির ডিম কিংবা কোয়েলের ডিম খাওয়াতে পারেন তবে আট মাস বয়স থেকে হাঁসের ডিম দিতে যাবেন না এরপর চলে আসলাম রেসিপিতে খাবার রেসিপি আজকের আয়োজনে রয়েছে ছয় মাস থেকে তিন বছরের বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে হাই প্রোটিন যুক্ত একটি নাস্তার রেসিপি পুষ্টিবিদ আয়সা সিদ্দিকা ম্যামের কথা অনুযায়ী ছয় মাস থেকে যদি বাচ্চাকে এভাবে সুজি রান্না করে খাওয়ানো হয় তাহলে অল্প খাবার থেকে বাচ্চা বেশি পুষ্টি পাবে এবং দ্রুত ওজন বাড়বে সেই সাথে মেধা বিকাশেও সহায়তা করবে তো এখানে চলে আসছে আমি চুলায় চুলায় দিয়ে দিয়েছি ঘি এখানে চাইলে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন ঘি স্বাস্থ্যকর ফ্যাট যেটা বাচ্চার ওজন বাড়াতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে তাই বাচ্চার খাবারে ঘি যুক্ত করতে পারবেন এখানে আমি নিয়েছি সুজি এটা আমি নিজে বাসায় তৈরি করেছি চাল থেকে সুজি তো সেই সুজি দিয়েই কিন্তু আমি খাবারটা রান্না করছি সবার প্রথমে খেয়াল রাখতে হবে বাচ্চার খাবার যেন অবশ্যই নিরাপদভাবে তৈরি করতে পারে আর এজন্য চেষ্টা করবেন সুজি দিয়ে যদি বাচ্চাকে কোনো খাবার খাওয়ান সেটা প্যাকেটের সুজির চাইতে যদি বাসায় তৈরি করে খাওয়াতে পারেন খুবই বাচ্চার স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো হোক তো এরপরে কিন্তু আমি এখানে এর সাথে দিয়ে দিয়েছি একটা এলাস মুখ ফাটিয়ে তারপরে যেহেতু এটা হাই যুক্ত একটি নাস্তা রেসিপি সেক্ষেত্রে ডিম তো থাকবেই তো ডিমের আস্টে গন্ধ যেন না থাকে সেজন্য একটা এলাচ এখানে আমি দিয়ে দিয়েছি মুসুরের ডাল মুসুরের ডালে হাই প্রোটিনের অন্যতম একটা উৎস তো প্রোটিনের জন্য মুসুরের ডাল কিন্তু খুবই ভালো তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা মুসুরের ডাল তো আমি বেশ কিছু সময় মসুরের ডালটা ভিজিয়ে রেখেছি যেন সুজির সাথে সাথে সিদ্ধ হয়ে যায় তো এভাবে আমি কিন্তু আরও কয়েকটি উপকরণ দিয়ে বাচ্চার যে সুজির নাস্তাটা রান্না করে নিচ্ছি অবশ্যই আপনারা টেনে টেনে কিন্তু ভিডিওটি দেখবেন না যদি টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না এখানে আমি মিষ্টি স্বাদের জন্য ব্যবহার করছি তাল যদি আপনার বাচ্চা মিষ্টি খাবার পছন্দ করে সেক্ষেত্রে তাল মিষ্টি ব্যবহার করতে পারেন বা চাইলে খেজুরির পিউরিও কিন্তু তৈরি করে দিতে পারেন আর যদি বাচ্চা লবণাক্ত খাবার পছন্দ করে তাহলে কিন্তু এখানে মিষ্টি মানে পিউরি তৈরি করা বা আপনার তালমিস্ত্রি খেজুর এগুলো কোনো কিছুই ব্যবহার করার দরকার নেই এখানে আমি দিয়ে দিয়েছি লবণ অবশ্যই বাচ্চার বয়স এক বছর যখন হবে তখন থেকে কিন্তু বাচ্চা খাবারে লবণ ব্যবহার করতে পারবে এর আগে যখন সুজি এবং যে ডাল দিয়েছি যখন বুঝবেন যেটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন এসে এখানে একটা ডিম দিবেন তবে ছয় মাসের বাচ্চাকে শুধু ডিমের কুসুমের অংশ দেবেন আট মাস পর থেকে চাইলে আপনি আপনার বেবিকে পুরো একটা ডিম দিতে পারবেন কারণ পুষ্টিবিদরা সবসময় বলেন বাচ্চাকে শুরুতেই কিন্তু ডিমের কুসুম দিতে কারণ ডিমের সাদা অংশে অ্যালার্জির মতো সমস্যা হয় বাচ্চার বা পেট ব্যথা হয় নানান রকমের সমস্যা হয় যার কারণে আট মাস থেকে চাইলে আপনারা বাচ্চাকে পুরো একটা ডিম দিতে পারবেন তো যাই হোক ডিমটাকে আমি এখানে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এবং একটা কাটা চামচের সাহায্যে ঘুরিয়ে দিচ্ছি কারণ অনেক সময় ছোট বাচ্চাকে খাওয়ানোর সময় দেখা যায় ডিমের যদি দলা পাকিয়ে যায় তাহলে কিন্তু বাচ্চার গলাতে বেঁধে যায় এ কারণে চেষ্টা করবেন ডিমটা যেন খুব ভালোভাবে ফেটিয়ে ফুটিয়ে তারপরে খাবারে দেওয়া হাইপ্রোটিন যুক্ত এই নাস্তাটি বাচ্চাকে সকালে দুপুরে বিকালে বা রাতে যে কোনো বেলাতে দিতে পারেন আর এটা বাচ্চা যখন খাবে খুবই মজা করে খাবে এবং সেই সাথে কিন্তু বাচ্চা দ্রুত ওজন হবে এবং মেধা হতে সাহায্য করবে তো এভাবে কিন্তু রান্না হয়ে গিয়েছে আর এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি প্রোটিন পাউডার অর্থাৎ বাদাম গুঁড়ো এখানে আমি দুই রকমের বাদাম নিয়েছি বাদাম গুঁড়ো কিন্তু আট মাসের পর থেকে বাচ্চার খাবারে যোগ করতে পারবেন এর আগে কিন্তু দিবেন না তো অবশ্যই বাচ্চাকে যখন প্রথম বাদামের সাথে পরিচয় করাবেন তখন একটি বাদাম দিয়ে শুরু করবেন এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার স্বাস্থ্যকর মজাদার ওজন বৃদ্ধিকারী একটি নাস্তা রেসিপি এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম